হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি বিশ্বের সবথেকে হিংস্র দশটি প্রাণীর ব্যাপারে, যেগুলো শুনলে আপনারাও হয়তো অবাক হয়ে যাবেন। অনেকে হয়তো তাদের নামও জানি না। তবে সাম্প্রতিক সময়ে বিজ্ঞানীরা একটি অবাক করা তথ্য সামনে এনেছে, আর তা হচ্ছে মানুষের লোকালয়ে বসবাস করা পৃথিবীর সবথেকে বিপজ্জনক প্রাণী হচ্ছে মশা। আর এর কারণ হচ্ছে গবেষণায় দেখা গেছে প্রতি বছর সারা বিশ্বে প্রায় সাত লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে বিভিন্ন প্রজাতির মশার কারণে। তো চলুন জেনে নেই ভয়ঙ্কর সেই দশটি প্রাণী সম্পর্কে। শুনতে হাস্যকর মনে হলেও এই তালিকার দশ নম্বরে উঠে এসেছে মানুষের কথা। মানুষ সৃষ্টির সেরা জীব, তাদের বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করছে বিভিন্ন সব আধুনিক যন্ত্রপাতি, পৃথিবীকে তৈরি করছে একটি অত্যাধুনিক পৃথিবীতে। তবে এর সাথে সাথেই প্রতিটা মানুষও তৈরি হয়ে যাচ্ছে যন্ত্র মানবে। তাদের মধ্যে মায়া মমতার পরিমাণও অনেকাংশেই কমে গেছে। গবেষণা বলছে প্রতি বছর সারা পৃথিবীতে প্রায় চার লক্ষ মানুষ মারা যাচ্ছে মানবসৃষ্ট বিভিন্ন কারণে, যার মধ্যে যান্ত্রিক এবং প্রতিহিংসা সহ বিভিন্ন কারণ রয়েছে। তালিকার নয় নম্বরে উঠে এসেছে সমুদ্রের তলদেশে বসবাস করা প্রাণী, যার নাম স্টোনফিশ। সারা গায়ে কাঁটাযুক্ত, দেখতে কুৎসিত এই প্রাণীটি বিষাক্ততার দিক থেকে বিশ্বের অন্য সব বিষাক্ত প্রাণীদের তালিকায় অনেকটাই শীর্ষে উঠে এসেছে। এদের সারা গায়ের কাঁটাগুলোতে এত পরিমাণে বিষ থাকে যা একটি মানুষকে আঘাত করলে মুহূর্তেই তার রক্ত চলাচল বন্ধ হয়ে মৃত্যু অনিশ্চিত। এরা সাধারণত কামড় দিয়ে আক্রমণ করে না, আক্রমণ করে এদের গায়ের কাঁটা দিয়ে। বিভিন্ন রঙের হওয়ার কারণে সমুদ্রের তলদেশে পাথরের গায়ে লেপ্টে থাকা এসব প্রাণীদের হঠাৎ করে দেখলে বোঝাই যাবে না এখানে স্টোন ফিশ রয়েছে। তালিকার আট নম্বরে উঠে এসেছে হায়নার নাম। দক্ষিণ এশিয়ার হায়নাদের সবথেকে হিংস্র মনে করা হয়, কারণ হায়নারা সবসময় দল বেঁধে শিকার করতে পছন্দ করে, আর দল বেঁধে শিকার করার কারণে এদের শক্তি অনেকাংশেই বেড়ে যায় বলা হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় হায়নারা বাঘকেও শিকার করতে ছাড়ে না। ছোট দল হলে এক একটি হায়নার দলে পঞ্চাশটির মতো, আর বড় দল হলে এক একটি হায়নার দলে প্রায় দুইশোটির মতো হায়না থাকে। আর এজন্যই বনের পশুরা হায়নাকে সবথেকে বেশি ভয় পায়। দেখতে কুকুর বা শেয়ালের মতো হলেও হিংস্রতার দিক থেকে এরা বেশ ভয়ঙ্কর। সারা পৃথিবীতে চার ধরনের হায়না রয়েছে, যেমন চিতল, বাদামি, ডোরাকাটা এবং অ্যাদ্রেল। আর এই চার ধরনের হায়নাই বেশ ভয়ঙ্কর, কারণ দল বেঁধে শিকার করার কারণে এদের বাঘ, সিংহ সহ অন্য প্রাণীও অনেক সময় ভয় পায়, দূরে দূরে থাকতেই পছন্দ করে। তালিকার সাত নম্বরে উঠে এসেছে হাতির নাম। বন্ধুরা ভাবছেন হাতি তো শান্ত এবং বুদ্ধিমান প্রাণী। হ্যাঁ, কিন্তু আফ্রিকার কিছু কিছু অঞ্চলের কিছু প্রজাতির হাতি রয়েছে যেগুলো খুবই অশান্ত এবং রাগী স্বভাবের হয়ে থাকে। আফ্রিকা মহাদেশের প্রায় প্রতি বছর কয়েক লাখ মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র হাতির পায়ে পিষ্ট হয়ে।
আফ্রিকা মহাদেশের ওই হাতিগুলো দেখতে কিছুটা সাদা রঙের, তবে ওজনে অন্য দেশের বা অন্য মহাদেশের হাতির থেকে কয়েক গুণ বেশি বড়। একটি প্রাপ্তবয়স্ক হাতির ওজন হয়ে থাকে আট হাজার কেজি। খুব অল্পতেই এসব হাতি রেগে যায় এবং মানুষের ওপর আক্রমণ করে থাকে, আর এজন্যই এসব হাতিদের আমাদের এই তালিকার সপ্তম স্থানে অধিকার দেওয়া হয়েছে। এই তালিকার ছয় নম্বরে স্থান পেয়েছে কুমির। কুমির তার বিশাল দেহি, ধারালো দাঁতযুক্ত চোয়াল এবং কাঁটাযুক্ত লেজের কারণে শিকারে বেশ তুখর হয়ে থাকে। একবার শিকারের দিকে নজর দিলে সেটা সে ধরেই ছাড়ে, আর এ কারণেই হিংস্র প্রাণীদের তালিকায় কুমিরের নাম উঠে এসেছে। বন্ধুরা, তালিকার পঞ্চম স্থানে রয়েছে কাঁকড়া বিছের নাম। কাঁকড়া খুবই সাধারণ প্রাণী হলেও পৃথিবীতে প্রায় পঁচিশ ধরনের কাঁকড়া রয়েছে যেগুলোর কামড়ে মানুষের মৃত্যু হয়ে থাকে, যার মধ্যে কাঁকড়া বিছে অন্যতম। বিভিন্ন জঙ্গলে এবং মরুভূমিতে এ ধরনের কাঁকড়া বিছে দেখতে পাওয়া যায়। এই একটি কাঁকড়া বিছের শরীরে এত পরিমাণে বিষ থাকে যা দিয়ে একসাথে পাঁচজন মানুষকে প্রায় তিরিশ মিনিটের মধ্যে মেরে ফেলা সম্ভব। কাঁকড়া বিছের কামড়ে একজন মানুষ দশ মিনিটের মধ্যেই প্যারালাইজড হতে শুরু করে, আর এরপরে রক্ত চলাচল বন্ধ হয়ে তৎক্ষণাৎ মৃত্যুর কোলে ঢলে পড়ে। তথ্য বলছে সারা বিশ্বে প্রতি বছর প্রায় পাঁচ হাজারের মতো মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র এই কাঁকড়া বিছের কামড়ে। তালিকার চতুর্থ স্থানে উঠে এসেছে জেলিফিশের নাম। বন্ধুরা, দেখতে সুন্দর এবং স্বচ্ছ হলেও এই প্রাণীটি হিংস্রতার দিক থেকে কোনো অংশে কম যায় না। তবে বেশিরভাগ জেলিফিশই দেখতে স্বচ্ছ কাচের মতো, কিন্তু কিছু কিছু প্রজাতি রয়েছে যারা দেখতে একটু কালারফুল বা বিভিন্ন রঙের হয়ে থাকে। তবে বেশিরভাগ জেলিফিশই স্বচ্ছ কাচের মতো, আর এরাই মানুষদের আক্রমণ করে থাকে বেশি পরিমাণে। তবে বর্তমান সময়ের তথ্য বলছে জেলিফিশ যখন মানুষকে আক্রমণ করে তখন তাদের গায়ে লেগে থাকা লোমগুলো মানুষের শরীরে ঢুকে যায়, আর তার মাধ্যমে তারা বিষ ঢেলে দেয়, যার কারণে রক্তক্ষরণ হয়ে মুহূর্তের মধ্যেই মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। তবে সব ধরনের জেলিফিশ মানুষকে আক্রমণ করে না, নির্দিষ্ট সংখ্যক কিছু প্রজাতি রয়েছে যেগুলো মানুষ দেখলেই আক্রমণ করতে ছুটে আসে। আমাদের তালিকায় তৃতীয় স্থানে উঠে এসেছে ব্ল্যাক মাম্বা প্রজাতির সাপের নাম, যেগুলোর বিষ এতটাই মারাত্মক যে কামড়ের সাথে সাথেই মানুষের রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়, সেই সাথে মানুষের হৃৎপিণ্ড বন্ধ হয়ে আসে, আর কামড়ের তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মানুষের মৃত্যু অবধারিত। ব্ল্যাক মাম্বার সাধারণত কয়েকটি প্রজাতি রয়েছে, তবে প্রত্যেকটি প্রজাতি খুবই ভয়ঙ্কর এবং বিষাক্ত হয়ে থাকে। গবেষণা বলছে প্রতি বছর দশ থেকে পনেরো হাজার মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র ব্ল্যাক মাম্বার বিষে। তালিকার দুই নম্বরে উঠে এসেছে বনের রাজা হিসেবে খ্যাত সিংহের নাম। সারা পৃথিবীতে প্রায় দুই ধরনের সিংহ রয়েছে, একটি সোনালি রঙের কেশরযুক্ত সিংহ এবং অন্যটি হচ্ছে সাদা রঙের কেশরবিহীন সিংহ। তবে দুই ধরনের সিংহেরই শিকার ধরার শক্তি বা আক্রমণ ক্ষমতা প্রখর হয়ে থাকে।
মাংসভোজী এই প্রাণীটি সব ধরনের প্রাণী শিকার করে থাকে, তবে গর্জনের দিক থেকে এরাও অনেকটা এগিয়ে। এক একটি প্রাপ্তবয়স্ক সিংহের গর্জন প্রায় দেড় থেকে দুই কিলোমিটার পর্যন্ত পৌঁছে থাকে। তালিকার শীর্ষে রয়েছে বাঘের নাম। বাঘ কয়েক প্রজাতির রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ এবং কালো বাঘ, যাকে বলা হয় নাইট প্যান্থার হিসেবে। তবে শিকার ধরার ক্ষমতায় সবথেকে বেশি এগিয়ে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। এক একটি রয়্যাল বেঙ্গল টাইগারের থাবা ঠিক এতটা প্রখর যে দশ থেকে পনেরো জনের মাথার খুলি একবারেই ভেঙে ফেলতে পারবে, ঠিক এমনটাই। সেই সাথে এই প্রজাতির বাঘের বুদ্ধিমত্তাও খুব বেশি। বর্তমান সময়ে বাংলাদেশ এবং ভারতের অংশ জুড়ে সুন্দরবনে এই প্রজাতির বাঘ দেখা যায়। তবে বাংলাদেশ অংশে এই বাঘের সংখ্যা বেশি হওয়ায় এই বাঘের নাম দেওয়া হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো বন্ধুরা, বিশ্বের হিংস্র দশটি প্রাণীদের ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।